হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সাগর পাড়ে, সাগর মেলা, যেটাকে আমরা রাস মেলা বলে থাকি। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছে এবং জেলে সম্প্রদায় যাদের বলি আমরা, তাদের একটা ধর্মীয় উৎসব রাস মেলা। এই মেলা উপলক্ষে আমরা এখানে আসলাম ঘুরতে।
যত চোখ যায়, যত চোখ যায় সাগর আর সাগর। আসলে পৃথিবীর আল্লাহ সৃষ্টির নিদর্শন যে কত বড়, মানে শেষ করা যাবে না। হ্যাঁ, যারা আসি নাই সাগর দেখতে আর কি, তাদেরকে অবশ্যই সাগর দেখার আমন্ত্রণ রইল আগামী রাসমেলায়। তাদেরকে আমন্ত্রণ রইল আর কি। আমরা তো আর এখানে স্থায়ী বাসিন্দা না আর কি, তবে আসবেন, সবাই আসবেন, দেখে যাবেন, আল্লাহ নিদর্শন দেখতে পান।
হুম হুম। কি দেখবেন এখানে, কি দেখবেন? আল্লাহর নিদর্শন দেখার জন্য এখানে অনেক কিছু আছে।
এই যে এই যে সাগর, সাগর মানে কোনো কিনারা নেই, কোনো কিনারা নেই। হ্যাঁ, এই জায়গাতে চার ঘন্টা, চার ঘন্টা মাঝিরা বেয়ে নৌকা বেয়ে মাছ ধরতে যায় চার ঘন্টা। হ্যাঁ, কিনারা ছাড়া কই যায় কি, মাঝিরাই ভালো জানে, ঠিক আছে।
এই যে বড় বড় বোর্ড নিয়ে যায় এনারা, সেগুলো এই নদীর মধ্যে দেখা যাচ্ছে।